হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করবো চিংড়ি মাছের ভাপা। তো সর্ষেটা আমার বাটা হয়ে গেছে। এবার সর্ষেটা আমি একটা বাটিতে তুলে নেব। সর্ষেটা বাটা হয়ে গেছে, এবার একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। আর সর্ষে আর পোস্ত যাই হোক সেটা শুকনো শুকনো করে বাটতে হবে, নালে করা যাবে না। এবার ওই শিলটা ধুয়ে নিয়েছি, ওর মধ্যে বেটে নেবো অল্প পরিমাণে পোস্ত। এবার এই পোস্তর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নারকোল, ভালো করে সেটাকেও বেটে নেবো। তো আমার শিলে নারকোল আর পোস্ত বাটাও রেডি হয়ে গেছে। এবার এটাকেও তুলে নেব। কিন্তু সবার আগে যেটা খেয়াল রাখতে হবে, সবগুলোই কিন্তু শুকনোভাবে করতে হবে। সব কিছু শুকনো, একদম শুকনোভাবে না মাখলে অসুবিধা হয়ে যাবে। আর লাস্টে যেটা লাগবে সর্ষের তেল, সেটা একদম ভালো হতে হবে। ভালো কোয়ালিটি না হলে টেস্টটা ঠিক মতো আসবে না। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা হাফ করা টমেটো নিয়ে নিয়েছি, এটাকে কুড়ে নেব। টমেটোটা কোড়া হয়ে গেছে আর খোসাটা রয়ে গেছে। এই খোসাটা আর ইউজ করা যাবে না, কারণ এটা সম্পূর্ণভাবে ভাপা। যদি কোনো তরকারি হতো সেটা থেকে এটা দিয়ে দেওয়া যেত, কিন্তু এতে দেওয়া যাবে না। এবার করে নেবো পেঁয়াজটা কুড়ে। তো পেঁয়াজ আর টমেটোটা আমার সম্পূর্ণভাবে কুড়ে নেওয়া হয়ে গেছে। সম্পূর্ণভাবে কুড়ে নিয়ে এবার আমি মাখিয়েও নিলাম একে অপরের সাথে, কারণ এটা ভাপা হবে, সব একসাথে মিশেই যাবে। তাই চিংড়ি মাছগুলোকে বাটা মশলাগুলোর সাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একটা টিফিন বাটির মধ্যে দিয়ে দেবো। এবার মশলা ধোয়া বাটিটা দিয়ে জল দিয়ে দেবো।
এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য একটু নারকোল কোড়া আর একটা সামান্য লঙ্কা, আর দিয়ে দেবো একটু উপর দিয়ে সর্ষের তেল। দেখতে সম্পূর্ণভাবে এরকম হয়েছে। এবার করবো টিফিন বক্সের ঢাকাটা দিয়ে ভাপা। এবার গ্যাসটা জেলে নিয়ে একটু জল গামলায় বসিয়ে, টিফিন বাটিটা ছোটো আর এই মাপের কিছু নেই, তাই এটা প্লেট বসিয়ে দিয়ে আমি এটাকে এইভাবে বসিয়ে দিলাম। এবার এটাকে এবার একটা কিছু দিয়ে চাপা দিয়ে দিলেই, জলটা ফুটে গেলেই গ্যাসটাকে ধিমে আঁচে করে দিলেই আস্তে আস্তে ফুটে গেলেই হয়ে যাবে ভাপা। তো গরম জল থেকে চিংড়ি ভাপাটা নামিয়ে নেওয়া হয়েছে। এবার দেখানো যাক কেমন হয়েছে। চিংড়ি ভাপাটা হয়েছে এরকম। আর চিংড়ি মাছগুলো তুলে দেখাই, এরকম হয়েছে চিংড়ি মাছগুলো। তো টিফিন বক্সের মধ্যে চিংড়ি ভাপা রেডি।
পাবো মা পাপা চিংড়ি পাপা।
কি খাবে তুমি? কি খাবে? আচ্ছা দাঁড়াও, মেখে নেই।
আমার
এ নাও, আ করো।
আ
কেমন হয়েছে?
আয়া
কতটা?
আদা।
ও অত ভালো হয়েছে? ভালো হয়েছে সত্যি?
হুম হুম হুম।